দীর্ঘ ছত্রিশ দিন আমাদের ভাইয়ের ভাইদের রক্তের বিনিময়ে পাঁচই আগস্ট আবার পুনরায় আওয়াজ শুনি স্বাধীনতার। ওই স্বাধীনতা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা আমি দেখিনি, কিন্তু পাঁচই আগস্টের স্বাধীনতা আমি দেখেছি, আমরা দেখেছি। এ কেমন স্বাধীনতা ভাই? স্বাধীনতা মানে মাজারকে ভেঙে গড়িয়ে দেওয়া। স্বাধীনতা মানে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের জশ্নে জুলুসের মধ্যে আক্রমণ করা। স্বাধীনতা মানে লুটতারাজ করা। স্বাধীনতা মানে অন্যের গৃহে আগুন দেওয়া। স্বাধীনতা মানে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। স্বাধীনতা মানে স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিককে তার পরিপূর্ণ অধিকার না দেওয়া। স্বাধীনতা মানে কি রব্বে কারিমের ঘরের মধ্যে মারামারি হানাহানিতে লিপ্ত থাকা। স্বাধীনতা মানে কি আমার ভাই মোহাম্মদ তোফাজ্জলকে, যিনি মানসিক ভারসাম্যহীন, এই ভাই তোফাজ্জলকে অন্যায়ভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা। এ কেমন স্বাধীনতা ভাই? এ কেমন স্বাধীন দেশে আমরা আছি? মনে রাখবেন, আমাদের মুখের আওয়াজ হলো স্বৈরাচার পালিয়েছেন। আমি দীপ্ত কণ্ঠে বলতে চাই, স্বৈরাচার পলায়ন করেছেন আপনার আমার মতে একজন, কিন্তু এখন বাংলাদেশে প্রত্যেকটা সমাজে সমাজে প্রত্যেকটা ঘরে ঘরে স্বৈরাচারের জন্ম নিয়েছে। অতএব এইগুলোকে আগে আমাদের রুখে দাঁড়াতে হবে। ভেবেছি ডাক্তার ইউনূস সাহেব অভ্যন্তরীণকালীন সরকার, তিনি বসে বাংলাদেশকে সোনার বাংলা করে ফেলবে।
কিন্তু উনি গদিতে আছেন, এরপরও মাঠে ময়দানে এরকম অপকর্ম হচ্ছে, তার কোনো পদক্ষেপ নাই। এ থেকে বোঝা যায় যিনি ব্যাংক চালায়, ব্যাংক পরিচালনা করে, তার পক্ষে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। যদি না পারেন তাহলে নেমে যান, কিন্তু অসহায় বাঙালি, বাংলাদেশের অসহায় নাগরিক আর কত রক্তক্ষয়ী ঘটনা দেখবে, আর কত রক্ত দিবে? প্রধান উপদেষ্টা যারা হয়েছেন, যদি না পারেন নেমে যান, কিন্তু বাংলাদেশের মানুষের রক্ত নিয়ে খেলেন না। আমি আমার তরফ থেকে বলতে চাই, যারা নির্মমভাবে তোফাজ্জল ভাইকে হত্যা করেছেন, সকলকে আইনের আওতায় এনে তাদেরকে কোনো রকমের বিচার ছাড়া, কোনো রকমের ওকালতি ছাড়া তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হোক। না হয়তো এই বাংলাদেশে আবারও কোনো নিরুপায় নিরীহ মানুষের প্রাণ যাবে, যাতে করে মানুষ সতর্ক হয়ে যায় যে নিরুপায় নিরীহ মানুষের প্রাণ নিলে আমার প্রাণও দিতে হবে।